শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন আরেকটি ভিডিওর সঙ্গে চলে এলাম, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখো আমাদের কাঁঠাল গাছ থেকে হাজবেন্ড বড় বড় কাঁঠাল পেড়ে দিয়েছে। তো এই কাঁঠালটা এখন এই যে কেটে নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে রেখেছি, আর দিয়েছি সঙ্গে একটা আলু। আজ রান্না করব নিরামিষ কাঁঠাল রান্না। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। কাঁঠালটা আমি খুবই ভালো খাই রান্না করলে। নিরামিষ তো সব দিন একরকম হলে ভালো লাগে না, তো এই মাঝে মাঝে একটু অন্যরকম হলেও খুব ভালো লাগে। তো দেখো কাঁঠালটা আমি ওতে সব ধরনের মশলা দিয়ে ভালো করে একটু ঢেকে রেখে হালকা একটু জল দিয়ে ভালো করে এটাকে কষে নিচ্ছি, কারণ কাঁঠালটা ভালো করে না কষালে এটা একটা মাখো মাখো ভাব আসবে না। তো দেখো ভালো করে অলমোস্ট আমার কষানো হয়ে গেছে। এখন এই যে সেদ্ধ করে রাখা মটর দিয়ে দিয়েছি। তো এই মটরটাও এতে দিলে ভালো লাগে খেতে। তো দেখো এই যে আমার কষানোটাও অলমোস্ট হয়ে গেছে। এই দেখো হালকা করে একটু জল দিয়েছি মাখো মাখো করার জন্য। তো দেখো অলমোস্ট আমার কাঁঠাল রান্না এই যে হয়ে গেছে। তো দেখো কি সুন্দর দেখাচ্ছে, আর কাঁঠালটা কিন্তু খেতেও খুবই ভালো লেগেছে। তো তোমরাও এইভাবে ঘরে রান্না করে নিরামিষ কাঁঠাল রান্না খেতে পারো। তো তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে রান্না বান্না করে, তারপরে এখান থেকে চলে এসেছি আমি বাগিচাতে। দেখো এখন আমাদের সুপারি সিজন, তো সুপারি সব পেকে গেছে, সুপারি পাড়া হচ্ছে, সব বাগিচাতে পুরো সুপারি ভরা। এগুলো এখন টোকানো হবে, আবার এগুলো শুকিয়ে ছেলে তারপরে বিক্রি করতে হবে। তো দেখো এই যে একটা কাঁধি এইমাত্রই এটাকে কাটা হয়েছে। তো দেখো অনেক সুপারি কাঁদিটায়। আর এই যে এখন বাগিচা থেকে ঘুরে এই যে ঘরে যাচ্ছি। তো আয়ুষ একটা কাঁধি নিচ্ছে, তো ঠাম্মি মানা করছে, তাও শুনছে না, ওটাকে নিয়েই ও ঘরে যাবে বলছে। তো তারপরে ওখান থেকে চলে এলাম দিদিদের এখানে বিকালবেলা। তো এসে দেখি একটা ভারী মজার জিনিস, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখো হাঁসগুলি পাইপ ফেটে জল বেরোচ্ছে, ওখানে কিভাবে স্নান করছে, তো দেখে খুবই ভালো লাগছিল। আর ওখান থেকে চলে এলাম, একটা দিদি এসেছে কলা নেওয়ার জন্য দিদিদের এখানে। তো দিদি একটা কলা গাছ পুরো কেটে দিয়েছে, কারণ ওটাও পুরো উপরে ছিল, ওখান থেকে এক একটা করে পাড়া তো সম্ভব না, তাই পুরো গাছটাই কেটে দিয়েছে। আর অনেক কলা সবাই মিলে এখন নেব। গ্রাম গায়ের দিকে এই সমস্ত কলা বিক্রি তেমন একটা হয় না, কারণ প্রতি ঘরে ঘরে থাকে, তো তার জন্যই একটা ঘরে কাটলে কলা তো আশেপাশের অনেক কটা ঘরেই খেতে পারি। তো চলো বন্ধুরা, আজ তবে এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে তোমরা সবাই পাশে থেকো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।